অলসতা এমন একটা বদঅভ্যাস যেটা আমাদের জীবনকে ধ্বংস করে দিতে পারে। আপনি যদি সবসময় শুয়ে বসে সময় কাটান, সবসময় যদি আপনার মধ্যে আলসেমি ভর করে, আপনি জীবনে কোনো উন্নতি করতে পারবেন না। আসুন অলসতা কাটানোর পাঁচটি টিপস জেনে নিই। যদি সবসময় আপনার মধ্যে অলসতা ভর করে, তাহলে নিজেকে অনুপ্রাণিত করুন ছোট ছোট কাজের মাধ্যমে। সবসময় চিন্তা করুন কোন কাজগুলো অসম্পূর্ণ রয়েছে, কোন কাজগুলো এখনও আপনি সমাপ্ত করতে পারেননি। সে কাজগুলো বারবার মনে করুন এবং তৎক্ষণাৎ আপনি অ্যাক্টিভ হয়ে যান কাজগুলো শেষ করার জন্য। অনেক সময় দেখা যায় আমাদের সামনে অনেক বড় লক্ষ্য, সে লক্ষ্যের দিকে যখন আমরা তাকাই আমাদের মধ্যে আলসেমি কাজ করে, মনে হয় যে এই কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারবো না। তাই ছোট ছোট কাজ করার মাধ্যমে আপনি এই আলসেমিগুলো দূর করতে পারেন। সব সময় বিশেষ করে ঘুম থেকে ওঠার পরেই আপনার চিন্তা করা উচিত সারাদিন আপনি কোন কোন কাজগুলো করবেন। একটা লিস্ট করে ফেলেন এবং লিস্ট অনুযায়ী আপনি সবচাইতে প্রায়োরিটি লিস্টে সবার আগে যে কাজটি আপনি রেখেছেন সে কাজটি সবার আগে করবার চেষ্টা করবেন। এভাবে যদি আপনি একটা লিস্ট বা তালিকা করে ফেলেন, দেখবেন আপনার মধ্যে আলসেমি ভর করছে না এবং মনটাও স্বতঃস্ফূর্ত থাকবে, কারণ আপনি কাজগুলো একে একে শেষ করে ফেলছেন। আপনি নিজের জন্য ছোট ছোট লক্ষ্য ঠিক করে নিন। যেমন আপনি নির্ধারণ করে নিলেন কোন একটি কাজ আপনি তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের মধ্যে শেষ করবেন এবং কাজটি শেষ না হওয়া পর্যন্ত আপনি হাল ছাড়বেন না। এভাবে যদি আপনি টার্গেট করে কাজ করতে থাকেন, দেখবেন আপনার মধ্যে আলসেমি ভর করছে না এবং আপনি কাজটি ঠিকমতো করতে পারছেন। যে বিষয়গুলোতে সবসময় অলসতা তৈরি করে, যেমন অতিরিক্ত স্মার্টফোন ব্যবহার করা, সোশ্যাল মিডিয়াতে সবসময় স্ক্রলিং করা, রিলস দেখা, এইসব কাজ আপনি অতিরিক্ত করবেন না। কিছু সময়ের জন্য এসবের কাছ থেকে দূরে থাকুন, অর্থাৎ প্রয়োজন ছাড়া খুব বেশি ব্যবহার না করা।